আজকে সংবাদ সম্মেলনের মূল বিষয় হচ্ছে খেজুরতলা গ্রামের গরু ব্যবসায়ী প্রতারক আবেশ আলী এই খেজুরতলা গ্রামের পাঁচজনের কাছ থেকে গরু বাকি নেয়, যার অ্যামাউন্টটা মোট আট লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই টাকা চাইতে গেলে সে টাকা দেয় না, বিভিন্ন হুমকি ধামকি বিভিন্ন রকমের আজে বাজে কথা বলে। এর ধারাবাহিকতায় আমি এই খেজুরতলার সাবেক মেম্বার, আমি আমার মাধ্যমে আরিফুল আমাকে বলার পরে আমি আবেশকে ডেকে আরিফুলকে এবং আবেশকে নিয়ে আলোচনা করি। আলোচনা করার পরে আবেশ আমাকে বলে যে হ্যাঁ, আরিফুল পঁচাশি হাজার টাকা পাবে। এই পঁচাশি হাজার টাকা আগামী ছয় তারিখে পাঁচ তারিখে আমি দিয়ে দেবো, চল্লিশ হাজার টাকা দিব, বাদ বাকি পঁয়তাল্লিশ হাজার টাকা পরের মাসে দেবো। ছয় পাঁচ তারিখে যখন আরিফুলকে টাকা দেয় না, আরিফুল আমাকে বলে, বলার পরে আমি তখন বলি যে তুমি তার বাসায় যাও ছয় তারিখে। ছয় তারিখে সন্ধ্যার পরে তার বাসায় গেলে সে টাকা দেয়নি, টাকা তো দেয়নি এবং বিভিন্ন রকমের হুমকি ধামকি বিভিন্ন রকমের আজে বাজে কথা বলেছে। পরে আমিও আমার কথা বলেছে যে তার মাধ্যমে সময় নিয়েছো, তাহলে তার কাছে চলো তুমি। তখন আমাকে নিয়েও বিভিন্ন রকমের নেগেটিভ কথাবার্তা বলে। তারপরে আমি সেখানে যাই, আমি লোকজন নিয়ে আমি একটা দাওয়াতের বাড়ি যাচ্ছিলাম, রাস্তার পাশে দোকানে আবেশ বসা ছিল। আবেশকে বলি যে আবেশ তুমি টাকা দেওয়ার কথা ছিল পাঁচ তারিখে দেওনি কেন? তখন সে বলে আমি টাকা দিতে পারবো না, আপনার যা ভালো হয় তাই করেন, আমি টাকা দেবো না। আমার সামনে উঠে আসে বিভিন্ন রকমের উত্তেজনামূলক কথাবার্তা বলেছে। বলার কারণে তারপরে আমাদের ছেলে পেলে ওখানে ধাক্কা ধাক্কি করার পরে ও দোকানের মাচাঙের উপর থেকে পড়ে যায়, পড়ে ওর গাড়িটাই হয়তো একটু লাগছিল। এরই ধারাবাহিকতায় সে তার নিজের বাসায় একটা সংবাদ সম্মেলন করে লাইভ ছেড়ছে। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ঘাপটি মেরে থাকা কিছু আওয়ামী গুন্ডারা এই আবেশকে মিসগাইড করে এই আবেশকে দিয়ে আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে সে আমার আমার বিপক্ষে বিভিন্ন রকমের নেগেটিভ কথাবার্তা বলেছে। অনেক ভুক্তভোগী এখানে এখন উপস্থিত আছে, তাদের কাছে আপনারা শুনবেন। আট লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই খেজুরতলার লোকের কাছ থেকে আট লক্ষ পঞ্চান্ন হাজার টাকার গরু নিয়ে যায়। তার কাছে টাকা চাইলে সে টাকা দেয় না, সে বলে টাকা দিতে পারবো না।
তিন মাস হয়ে যাচ্ছে।
তিন মাস, আজ থেকে তিন মাস আগের কথা, বিভিন্ন মাস মেয়াদে বিভিন্ন জনের কাছ থেকে নিয়েছে।
তিন মাস আছে, ছয় মাস আছে, দেড় মাস, দুই মাস আছে।
আট লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তো একজনের না, বিভিন্ন জনের আট লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
চার চারজন
চারজনের চারজনের কাছ থেকে গরু নিয়েছে, যার মূল্য হচ্ছে আট লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
চার।
জি, তারা তারা গরু চাষ করে, গরু চাষ করে মানে তারা চাষি এবং বাড়িতে গরু পালে আর কি। এই যে আরিফুলের বিষয়টা যে বলতেছে, আরিফুলের আরিফুল ভ্যান চালক, ভ্যান চালিয়ে একটা গরু পালিছে। আরিফুলের আব্বা হাট ব্লক করছে, আরিফুল চিকিৎসার জন্য তার দাঁড়ে দাঁড়ে ঘুরে দশ হাজার টাকার জন্য তার দাঁড়ে দাঁড়ে ঘুরে পায় নাই। আমি পর্যন্ত রিকোয়েস্ট করছিলাম যে ওর আব্বা মৃত্যুসজ্জায়, ওর আব্বা চিকিৎসার জন্য তুমি দশটা হাজার টাকা দাও, পঁচাশি হাজার টাকা পাবে তোমার কাছে, তুমি দশ হাজার টাকা দাও। সে টাকা তাও পর্যন্ত দেয় নাই। আমার মাধ্যমে টাকা দেওয়ার ডেট নাই, টাকা দেয় না, টাকা দেয়নি। এই আওয়ামী যুবলীগের ক্যাডারগিরি করছে পনেরো বছর, সেই ভাবটা তার মধ্যে এখনো আছে এবং সে সেই ক্ষমতা বলে এখন পর্যন্ত এই গ্রামবাসীর লোক কাছ থেকে গরু নেছে, নিয়ে সে টাকা দেয় না।
আমরা চাচ্ছি এই ভুক্তভোগী যারা, তাদের টাকাটা সঠিকভাবে পাক, আপনাদের মাধ্যমে প্রচার প্রচারণাটা সুন্দরভাবে হোক, তারা যেন টাকাটা ফেরত পাক। আর আমার নামে যে মিথ্যা অপবাদ দেশে, আমি এর সঠিক তদন্ত এবং বিচার চাই। আমি আমি তাকে মারিছি, আমি তার কাছে টাকা আদায় করতে গেছি, আমি তাকে মারিছি, তাকে গালিগালাজ করেছি, এই বলে আমার একটা বাড়িতে একটা লাইভ ভিডিও করে লাইভে ছাড়ছে।
এটা কি মিথ্যা বা আপনি এর সাথে কি জড়িত?
না না, আমি আমি তো টাকা চাইতে গেছিলাম আরিফুলকে, আরিফুলকে পাঁচ তারিখে টাকা দেওয়ার কথা ছিল, টাকা দেয়নি। আরিফুল ছয় তারিখে বাদ মাগরিব আমাকে বলে যে আমার টাকা দেওয়ার কথা ছিল, টাকা দেয়নি। সেই যে তখন আমি আরিফুলকে বলি যে তুমি তার বাসায় যাও। আরিফুল তার বাসায় গেছে, টাকা চেয়েছে, আরিফুলকে বিভিন্ন রকমের আজে বাজে কথা বলেছে। তখন আরিফুল বলেছে যে দাউদ মেম্বারের মাধ্যমে তুমি সময় নিয়েছিলে, আমার সাথে তুমি চলো যাই, তুমি তার কাছে বলে আসো। তখন সে বলেছে দাউদ মেম্বার পারলে আমার কাছে আসুক, আমি তার কাছে যাবো না, এবং আমাকে নিয়ে অনেক নেগেটিভ কথাবার্তা বলে। কিন্তু আমি ওই টাকা চাওয়ার উদ্দেশ্যেই কিন্তু আমি যাই নাই, আমি কিন্তু ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম দাওয়াতে। আমি বললাম ঠিক আছে, আরিফুলকে বলছিলাম তুমি অপেক্ষা করো, আমি আসতেছি, আমি দাওয়াতে যাবো, ওই রাস্তা দিয়ে দাওয়াতে যাবো ডাবের ভিটায়। এই দাওয়াতে যাওয়ার সময় ওখানে আমি দাঁড়াইছিলাম, দোকানে আবেশ বসা ছিল। এই আবেশকে যাই আমি যাই আমি আবেশকে বলছিলাম যে পাঁচ তারিখে আরিফুলের টাকা দেওয়ার কথা ছিল, তুমি দাও নাই, তো তার টাকা দিচ্ছ না কেন? তখন সে মাছাঙের থেকে লাফ দিয়ে উঠে আমার সামনে অনেক চিল্লাচিল্লি করে, বিভিন্ন লোক জড়ো করে চিল্লাচিল্লি করে আমাকে বলে যে আমি টাকা দিতে পারবো না, পারলে আমার কাছে টাকা আদায় করে নাও। তাই বলে আমার দিকে ছুটে আসছে। তখন আমি বস বলছিলাম, তার গায়ে হাত দিয়ে আমি বলছিলাম তুমি মাচাঙের উপর বসো, আমিও বসে তোমার সঙ্গে কথা বলি, তুমি টাকা দেবা না কেন? এখন দিতে না পারলে দুদিন সময় নাও, টাকা তো তোমার দিতেই হবে, তুমি টাকা দিবা না, তুমি গায়ে জোর করে এগুলো করতেছো কেন? আমার দিকে ছুটে আসছে। তখন আমাদের ছেলে পেলে তাকে ধরে বসাতে গেছে, ধাক্কা ধাক্কি হয়েছে, ধাক্কা ধাক্কির এক পর্যায়ে সে দোকানে মাচাং থেকে পড়ে গেছে। এই ছিল মূল বিষয়টা। এটা নিয়ে সে আমাকে আমার নামে বিভিন্ন রকমের আওয়ামী কুচক্রের মহলের ইন্ধনে যুবলীগের ক্যাডারগিরি করছে। সেই ইন্ধনে আমার ভাবমূর্তি, আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য আমাকে নিয়ে সেগুলো করতেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির আমি একজন সদস্য। আমার ভাবমূর্তি নষ্ট, আগামীতে ইউনিয়ন বিএনপির কমিটি গঠন হবে, আমাকে যাতে আমি আমার পদে যেতে যেতে না পারি, কমিটিতে যেতে না পারি, সেই মর্মে আমার ভাবমূর্তি, আমার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করার জন্য সে আমার বিপক্ষে এই মিথ্যা অপপ্রচার চালাইছে।